চাঁদে এখন বিশ্রাম নিচ্ছে চন্দ্রযান 3-এর বিক্রম ল্যান্ডার প্রজ্ঞান রোভার। এবার সেই ছবি প্রকাশ্যে আনলো ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন। সম্প্রতি চন্দ্রযান 3-এর বিক্রম ল্যান্ডার এবং প্রজ্ঞান রোভারের উচ্চ রেজুলেশনের ছবি শেয়ার করেছে isro, যা দেখে মুগ্ধ দেশবাসী। এই ছবিগুলি চলিত বছরের 15 মার্চ তোলা হয়েছে। এই ছবিগুলি প্রায় 65 কিলোমিটার উচ্চতা থেকে তোলা হয়েছে। ল্যান্ডার ও রোভারটি চন্দ্রপৃষ্ঠে অবতরণের পর 100 কিলোমিটারের নিয়মিত উচ্চতা থেকে ছবি তোলা হয়েছিল। চিরকালের মতো ভারতের চন্দ্রদূত হিসেবে চাঁদের বুকে ঘুমিয়ে রয়েছে প্রজ্ঞান রোভার। ইসরোর তরফে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে বলা হয়েছিল, চন্দ্রযান 3 মিশনের যাবতীয় কাজ শেষ করেই নিদ্রায় আচ্ছন্ন হয়েছে প্রজ্ঞান রোভার। 14 জুলাই 2023-এ অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটা থেকে উৎক্ষেপণ করা হয় চন্দ্রযান 3। 40 দিনের যাত্রাপথ পার করে অবশেষে 2023 সালের 23 আগস্ট চাঁদের মাটিতে পা রেখেছিল ল্যান্ডার বিক্রম। রোভারকে পেটের মধ্যে রেখে চাঁদে অবতরণ করেছিল বিক্রম ল্যান্ডার। সেই সঙ্গে বিশ্বের প্রথম দেশ হিসেবে চাঁদের দক্ষিণ মেরুতে অবতরণ করে isro। তারপর ল্যান্ডারের মধ্যে থেকে বেরিয়ে আসে রোভার। তখন থেকে চাঁদে ঘুরে বেরিয়েছে প্রজ্ঞান। যতদিন চাঁদে ঘুরে বেরিয়েছে রোভার, ততদিন একাধিক পরীক্ষা চালিয়েছে, ইসরোকে একাধিক তথ্য পাঠিয়েছে। চাঁদের মাটিতে সালফার, অক্সিজেনে টাইটানিয়ামের মতো উপাদানের হাদিস পেয়েছে। চাঁদের ভূপৃষ্ঠের তাপমাত্রা নিয়ে তথ্য পাঠিয়েছে রোভার। চাঁদে 100 মিটারের বেশি পথ অতিক্রম করেছে প্রজ্ঞান। কাজ শেষ করেই ঘুমের দেশে গেছে বিক্রম ল্যান্ডার ও প্রজ্ঞান রোভার। এবার তাদের সেই ঘুমন্ত ছবি প্রকাশ করল isro, যা দেখে সেই রোমহর্ষক মুহূর্তের কথা মনে পড়ে যাচ্ছে সকলের। চিরস্মরণীয় হয়ে রয়েছে প্রথম চন্দ্রপৃষ্ঠে বিক্রম ল্যান্ডারের অবতরণ। প্রজ্ঞান রোভারের বেরিয়ে আসার সেই মুহূর্ত আজও দেশবাসীর মনের মণিকোঠায় ঝলঝল করছে। তাই আবারও চন্দ্রযান 3-এর ঘুমন্ত ল্যান্ডার বিক্রম ও রোভার প্রজ্ঞানের ছবি দেখে গর্বে চোখের কোণে জল চিকচিক করছে দেশবাসীর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করতে একদম ভুলবেন না। ধন্যবাদ।